একদিন সমুদ্রে কি জলপরী রাজকন্যা প্রথমবার পৃথিবীতে আসে। যখনই সে সমুদ্রের কিনারে পৌঁছায় তখনই সে একজন মানুষকে অজ্ঞান আর আহত অবস্থায় দেখতে পায়। ছেলেটিকে সাহায্য করার জন্য রাজকন্যা তার মুখ দিয়ে শ্বাস দিয়ে ছেলেটিকে বাঁচানোর অনেক চেষ্টা করে এবং হঠাৎই সে দেখতে পায় তার সমুদ্র থেকে আনা একটি গুরুত্বপূর্ণ জিনিস ভুলে আচমকা ছেলেটির ভিতর চলে যায়। তাই জন্য রাজকুমারী অনেক চিন্তিত হয়ে যায় এবং চেষ্টা করে ছেলেটির মধ্যে থেকে ওই জিনিসটি বের করা। উনি ছেলেটি হুঁশে চলে আসে। রাজকুমারী ভয়ে আবার ছেলেটিকে আহত করে দেয় এবং ভয়ে তাড়াতাড়ি ওখান থেকে সমুদ্রে চলে যায়। যখন সমুদ্রের রানী এসব জানতে পারে তখন সে অনেক রাগ করে এবং রাজকুমারীকে সমুদ্র থেকে বিদায় করে দেওয়া হয় এবং মানব দুনিয়ায় পাঠিয়ে দেয় এবং তার শক্তি ছিনিয়ে নেয়। তাই সে বাধ্য হয়ে পৃথিবীতে মানুষের ভিতরে থাকতে শুরু করে এবং তার মানুষের ব্যাপারে কোনো কিছু জানা নেই। সে পৃথিবীতে এসে ভুলে পুরুষদের বাথরুমে ঢুকে পড়ে এবং ওখানকার গার্ডস তাকে পিছু করা শুরু করে এবং ভয়ে সে চিৎকার করে ওঠে। তখনই ওই মানুষের ভিতরে থাকা পবিত্র বস্তুটি জাগ্রত হয়ে ওঠে আর ওই লোকটি হঠাৎ সেখানে চলে আসে যেখানে রাজকুমারী ছিল। ভয়ে দৌড়াতে ওই রাজকুমারী ওই লোকটির সঙ্গে ধাক্কা খেয়ে যায়। তখন রাজকুমারী শুধু একটাই ভাবে যে হারিয়ে যাওয়া জিনিসটি সে কিভাবে ফিরে পাবে এবং সে তার শরীর পুরোভাবে চেক করে এবং জানতে পারে যে জিনিসটি তার বুকের কাছে আছে। সে অনেক ধরনের চেষ্টা করে এবং জিনিসটি বের করতে ব্যর্থ হয়। এর মধ্যে ছেলেটি তার সিকিউরিটি গার্ডকে ডেকে মেয়েটিকে বের করে দেয়। এখন সে না সামুদ্রিক না পৃথিবীর, এসব ভাবে মন খারাপ করে সে হাঁটতে শুরু করে এবং তখনই দেখতে পায় একটি বৃদ্ধ কচ্ছপকে। আসলে সেই কচ্ছপটি ছিল একটি জাদুই কচ্ছপ। কচ্ছপ বলে যে ওই পবিত্র জিনিস ছেলেটির হৃদয়ের সঙ্গে জুড়ে গেছে এবং ওই জিনিস তখনই বের হবে যখন সে মন থেকে রাজকুমারীকে সত্যিকারে ভালোবাসবে। বন্ধুরা, তারপর কি হলো জানতে আমাদের চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব তো করো এবং পার্ট টুর জন্য অপেক্ষা করো।